এ বাবাজি, আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু, নবীজির একজন প্রেমিক সাহাবী, এমন সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু প্রতিদিন সবার আগে আগে মসজিদে যায়, নামাজ সবার আগে মসজিদে সবার প্রথম কাতারে হাজির হয়। আব্দুল্লাহ আনসারী কখনো সবার পরে মসজিদে যায় না, আবার সবার আগে মসজিদ থেকে বাহির হয় না। নামাজের পরেও দীর্ঘ সময় মসজিদে অপেক্ষা করে। সাহাবায়ে কেরাম লক্ষ্য করে দেখে আব্দুল্লাহ আনসারী সবার আগে মসজিদে আসে, সবার পরে মসজিদ থেকে বাহির হয়। এ বন্ধু, দীর্ঘদিন পরে সাহাবীরা নজর করে তাকা দেখে রে আব্দুল্লাহ আনসারের নিয়ম পরিবর্তন হয়ে গেছে। আব্দুল্লাহ আনসারী আর সবার আগে আগে মসজিদে যায় না, দীর্ঘ সময় মসজিদে দেরিও করে না, সবার পরে কোন রকম জামাতে শামিল হয়, সবার আগে মসজিদ থেকে বাহির হয়ে যায়। সাহাবায়ে কেরামের ভিতরে কানা ঘোষা শুরু হয়ে গেল। এক পর্যায়ে সাহাবীরা চিন্তা করলো, এইভাবে চলতে পারে না, কেন আব্দুল্লাহ আনসারী সবার আগে মসজিদে আসে না? এই বিষয়টা নবীজির কাছে বলা দরকার, নবীজির কাছে জানানো দরকার। এ জামালপুরের ভাইরা, আল্লাহ নবীর সাহাবীরা বিশ্ব নবীর কাছে হাজির হয়ে গেলেন। নবী গো, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী আগে দেখতাম সবার আগে আগে মসজিদে যাইত, সবার পরে মসজিদ থেকে বাহির হইত, এখন সবার আগে আর মসজিদে আসে না, সবার পরে মসজিদ থেকে বাহির হয় না। নবী গো, আব্দুল্লাহ আনসারীর এই পরিবর্তন। আল্লাহ নবী ডাক দিয়া কয়, সাহাবীরা চলো চলো আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাব। আব্দুল্লাহ আনসারী কেন সবার আগে মসজিদে আসে না? যুবক ভাইরা, আল্লাহ নবী সাহাবীদেরকে লইয়া আব্দুল্লাহ আনসারীর বাড়ির দিকে রওনা হলো। আব্দুল্লাহ আনসারীর বাড়ির সামনে যাইয়া ডাক দেয়া কই, আব্দুল্লাহ আনসারী, নবীজি একবার ডাক দিয়েছে, ভিতর থেকে কোনো আওয়াজ আসে না। আবার নবীজি ডাক দিলেন আব্দুল্লাহ আনসারী, এরপরে কোনো আওয়াজ শোনা যায় না। আবার তৃতীয়বার ডাক দিলেন আব্দুল্লাহ আনসারী, এরপরেও আব্দুল্লাহ আনসারীর ঘর থেকে আওয়াজ আসে না। আল্লাহ নবী তিনবার ডাকার পরেও যখন কোনো উত্তর আসে না, নবীজি সাহাবীদেরকে নিয়া মসজিদের দিকে রওনা হলো। এমন সময় পিছন দিকে কাঁদো কাঁদো কণ্ঠ নিয়া একজন ডাক দিয়া বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী তাকা দেখে আব্দুল্লাহ আনসারী। আমার মায়ের নবী ডাক দিয়া কয়, আব্দুল্লাহ আনসারী, আমি তোমার কাছে একটা বিষয় জানবার চাই, আগে তুমি সবার আগে আগে মসজিদে যাইতা, সবার পরে মসজিদ নাইগা বাহির হইতা, এখন তুমি সবার আগে মসজিদে যাও না, সবার পরে মসজিদ নাইগা বাহির হও না। এই বিষয়টা তোমার কাছে আমি একটু জানবার চাই, তোমার কাছ থেকে একটু শুনবার চাই। এ জামালপুরের ভাইরা, আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ আনসারী কথা শোনার পরে ধা ধা কইরা চোখের পানি সাইরা দিয়া কান্দে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আব্দুল্লাহ আনসারী, এইভাবে তুমি কেন কান্দো, কান্নার কারণ কে? আব্দুল্লাহ আনসারী চোখের পানি পড়ে কান্দে আর ডাক দিয়া কয়, নবী গো, আমারও সবার আগে মসজিদে যাইবার মনে যায়, দীর্ঘ সময় মসজিদে অপেক্ষা করতে মনে যায়, নবী গো মনে চাই না কি হবে, আমি পারি না। আল্লাহ নবী কই, কেন তুমি পারো না? আব্দুল্লাহ আনসারী কান্দে আর কই, নবী গো, সতর ঢাকার মতো আমার ঘরে দুইটা কাপড় নাই, একটা মাত্র কাপড়। নবীজি যখন আল্লাহু আকবারের আওয়াজ আমার কানে আসে, আমার ঘরের ভিতরে ছোট্ট একটা গর্ত আছে, এই গর্তের ভিতরে আমার বিবিরে বসাইয়া আমার বিবি আমার কাপড়টা খুইলা দে, ওই জামা পইরা আমি মসজিদে আইসা নামাজ পড়ি। নবীজি আমি জলদি কইরা নামাজ শেষ কইরা ঘরের ভিতরে যাই, ওই জামাটা আমার বিবিরে আমি খুইলা দে, আমি গর্তের ভিতরে বসি, আমার বিবি ওই জামা পইরা নামাজ আদায় করে। এ জামালপুরের ভাইরা, আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ আনসারী যখন এই কথা বইলা বইলা কান্দে, আল্লাহর নবীর সাহাবীরাও চোখের পানি ফলায় কান্দে। এমন সময় নবীজি চোখের পানি ফলায় কান্দে। যুবক ভাইরা, আল্লাহর নবীর সাহাবীদের ঘর ছিল না, বাড়ি ছিল না, কাপড় ছিল না, এরপরেও তারা নামাজ ছাড়ে নাই। কিন্তু আমার তোমার কাপড়ের অভাব নেই, আমার তোমার জায়গার অভাব নাই, আমার তোমার টুপির অভাব নাই, এ বন্ধু মসজিদের অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, এরপরেও আমার তোমার মাঝে নামাজ নাই। এ যুবক ভাইরা, আমার বৃদ্ধ বাবারা, আল্লাহ নবীর সাহাবী এই কথা বইলা বইলা কান্দে। এমন সময় নবীজির সাহাবীরা শুনে শিশু বাচ্চাদের কান্নার আওয়াজ শোনা যায়। আল্লাহ নবী মায়ের নবীর সাহাবীরা দৌড়ায়া যায়, দেখে শিশু বাচ্চা কয়টা খেজুর গাছের সঙ্গে বাঁধা। ডাক দেয়া কয়, বেটা তোমাদেরকে কে বাইধা রাখছে? এমন সময় সাহাবীর ওই শিশু বাচ্চাগুলি চোখের পানি পালায় কান্দে আর কই, হুজুর আমার বাবা আব্দুল্লাহ আনসারী গাছের সঙ্গে বাইদা রাখছে। এবার নবী ডাক দেয়া কয়, আব্দুল্লাহ আনসারী, এই শিশু বাচ্চাগুলারে কেন বাইদা রাখছ? এই শিশু বাচ্চারা কি অন্যায় করেছে? এমন সময় ডাক দেয়া কয়, হুজুর, এই যে একটা খেজুর গাছ দেখা যায়, এই খেজুর গাছ একজন ইহুদির খেজুর গাছ। হুজুর, আমার বাচ্চাগুলি খেজুর গাছের খেজুর টুকা খায়, এজন্য আমি বাইদা রাখছি। হুজুর গো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমারে জিগায়, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আমার বাচ্চা অন্যের গাছের খেজুর টুকা খায়। আল্লাহ নবীর সাহাবীরা ঘরে খাবার ছিল না, এরপরেও অন্যের মাল আত্মসাৎ করে নাই। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আর আমার আপনার ছেলে মেয়ে কার মাল আনলো কোনো খবরই নেই, হালাল না হারাম একটু বেশি হইলেই চলে। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু মাত্র একটা জামা, বলেন কয়টা? আওয়াজ নেই, কষ্ট হইতেছে আপনাদের? কষ্ট হইতেছে আপনাদের? আধা ঘন্টা চলবো না ইনশাআল্লাহ? আব্দুল্লাহ আনসারীর ঘরে জামা কয়টা? এরপরেও নামাজ ছাড়ে। আর আমার আপনার জামার কোনো অভাব নাই, কিন্তু নামাজ নাই। কথা কোন ঠিক কিনা? এই মিয়া, মুসলমানের পরিচয় হচ্ছে নামাজ। মুসলমানের পরিচয় কি? জোরে কোন না কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনার রাজুলি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। নামাজ ছেড়ে দেওয়া মানুষকে কুফরের সাথে মিলিয়ে দেয়, শুধু তাই না, ওয়ামান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি কুফরি করলো। তাহলে আমাদের সমাজে ইচ্ছা করে নামাজ ছাড়েন না লোকের সংখ্যা কম না বেশি? হ্যাঁ, আরে সুবহানাল্লাহ। জুমার দিন দেখবেন জিলাপির লাগে অভাব নাই লোকের। আপনাদের দিকে এমন হয়নি? হ্যাঁ, জুমার দিন লোকের অভাব নাই, ফজরের সময় ইমাম সবার মুয়াজ্জিন ছাড়া কেউ নাই। কথা কোন ঠিক? জোরে কয় না ঠিক কি না? আ শুধু তাই না, আজকে আমার আপনার সমাজের মানুষ নামাজ থেকে আমরা এতটাই গাফেল, দুনিয়ার সব করার সময় আছে কিন্তু নামাজের সময় নেই। রিকশাওয়ালারে জিগাইবেন নামাজ পড়া দরকার না, কয় হুজুর সময় নেই। দোকানদাররে জিগাইবেন নামাজ পড়া দরকার না, কয় হুজুর সময়ই পাই না। এই মুহূর্তে আমি আপনি মারা গেলে আর তো সময় থাকবে না ভাই। একটু চিন্তা করে দেখেন তো দোকানদার, আপনি যে সময় পান না, দোকানদারি অবস্থায় যদি আপনি মারা যান তাইলে দোকানদারি করব কি?
হুজুর সময় নাই। চাকরিজীবীরে জিগাইবেন, বাবা নামাজটা পড়া দরকার না? হুজুর সময়ই পাই না। এই মিয়া, পাইবা সময়, মইরা গেলে দেখবা সময়ের অভাব নাই, কিন্তু তখন আর আফসোস করলেও কাজ হবে। শুধু তাই না,
فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون.
মুনাফেক আর মুসলমানের মাঝে পার্থক্য হচ্ছে নামাজ। কথা কয় না? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুনাফিক এবং মুসলমানের মাঝে পার্থক্য হচ্ছে নামাজ। এজন্য ভাইরা, নামাজ পড়ে যারা তারা কখনো মুনাফিক হইতে পারে না। কথা কয় না? নামাজ পড়ে যারা তারা কখনো মুনাফিক হইতে পারে, কিন্তু নামাজ পড়ে না যারা তারা মুনাফিক হওয়ার একশো পার্সেন্ট সম্ভাবনা আছে। এজন্য নামাজ পড়বো তো ইনশাল্লাহ, রাজি আছি তো ইনশাল্লাহ? কারা কারা রাজি আছে আজকে থেকে নামাজ ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখি কারা কারা রাজি আছে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আর জবান খুলে বলেন আমিন।